সংসারের যাবতীয় জিনিস যখন একশো টাকাতে পাওয়া যায় তখন কিন্তু আসলে না কিনে পারা যায় না। আসলে এমন দোকানগুলো কিন্তু এখন অ্যাভেইলেবল আছে, অনেক জায়গাতেই আছে। যদিও সেটা নিউ মার্কেটে সবচাইতে বেশি এবং ওদের কাছে আমার মনে হয় যে অনেক অনেক বেশি কালেকশন আছে। ঘর মানে যত ধরনের জিনিস আছে, আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো যেগুলো আমাদের একদমই দরকারি যেসব জিনিসগুলো, সেগুলো কিন্তু যদি আমরা একশো টাকাতে পেয়ে যাই তাহলে কেমন হয় বলেন তো? তাও যদি সবগুলো জিনিস আমরা একই জায়গাতেই পেয়ে যাই, সেগুলো আমাদের কিচেনের আইটেম থেকে শুরু করে ঘর সাজানোরও অনেক কিছু আছে, প্লাস হচ্ছে আপনার সিরামিক্সেরও অনেক কালেকশন আছে এখানে। যারা অল্প বাজেটের মধ্যে কিনতে চাচ্ছেন তাদের জন্য আমি কিন্তু বলবো নিউ মার্কেটের এই দোকানগুলো কিন্তু বেস্ট। আর এখানে কিন্তু ওদের অনেক স্টিলের কালেকশনও আছে, আর সিরামিক তো হিউজ কালেকশন আছে। মানে আপনারা দেখলে আপনাদের কাছে মনে হবে যে কোনটা রেখে আসলে কোনটা নেব। আর ওদের কালেকশনগুলো তো জাস্ট মাথা নষ্ট। আর আমার তো চায়ের মগ দেখলে ভাই আমি কোনটা রেখে কোনটা নেব পাগল হয়ে যাই। আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। যেহেতু সবগুলোর দাম একই, সেহেতু বারবার দাম মেনশন করার কিছুই নাই। এখান থেকে আপনি যা নিবেন সব কিছুই একশো টাকায়। আমি শুধুমাত্র একশো টাকার যেসব জিনিসগুলো আছে সেগুলোই দেখাচ্ছি। ইভেন ওদের কিছু দোকানগুলোতে আছে যে হান্ড্রেড প্লাস টাকার যেগুলো দেড়শো টাকা দুইশো টাকা সেগুলোও আছে। আমি সেগুলো আর আসলে এখানে দেখাই নাই, দুই একটা ছাড়া সবগুলো আমি দেখাইনি। কারণ হচ্ছে এখানে আপনি আমি যেহেতু একশো টাকার জিনিসটাই আপনাদেরকে দেখাতে চাচ্ছি, সে কারণে আর আমি দামি জিনিসগুলো দেখাতে দেখাইনি এখানে। আপনারা যারা এখনো সামনাসামনি বা যে এই জিনিসগুলো না দেখেছেন তারা কিন্তু আসলে অনেক মানে বড় একটা জিনিস মিস করে ফেলেছেন। কারণ হচ্ছে যারা দেখা যায় ঘরের টুকটাক জিনিস কিনতে পছন্দ করে, মানে ছোটখাটো বা অল্প দামের মধ্যে জিনিস কিনতে পছন্দ করে, তাদের জন্য কিন্তু এই দোকানগুলো খুবই ভালো। মানে খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে। দেখা যায় এখানে আপনি পাঁচটা বা ছয়টা এক রকমের প্লেট না নিয়ে ছয় রকমের ছয়টা প্লেট এখান থেকে ওদের থেকে নিতে পারবেন, যেগুলোর দাম থাকবে মাত্র একশো টাকা করে। দেখা যায় একশো টাকার মধ্যে আপনি একটা সিরামিক্সের প্লেট পাচ্ছেন, এটাই আসলে অনেক। এই যে এই কালেকশনগুলো হচ্ছে আপনার হান্ড্রেড প্লাস, যেগুলো দাম আছে দেড়শো টাকা, দুইশো টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকা পর্যন্ত আছে। সেটা অবশ্যই সিরামিক্স কোয়ালিটির ওপরে বা ডিজাইনের ওপরে কিন্তু ভ্যারি করে। যা আমি সবগুলোর দাম বলবো না যে সেম, ওদের ওখানে মানে প্রাইস ট্যাগ দেয়া ছিল যে কোনটার দাম কেমন। আর চায়ের মগের কালেকশন তো মানে এখানে কি বলবো, কত ধরনের যে এখানে চায়ের মগের কালেকশন আছে। এই যে এই মগগুলো হচ্ছে টু হান্ড্রেড করে। এই মগগুলো সাইজে একটু বড়। আর কালো যে টিপ সেটটা দেখেছেন সেটা কিন্তু দাম উনিশশো টাকা। সেটা কিন্তু খুবই জোস, খুবই জোস, মানে সামনে থেকে দেখতে আরো অনেক বেশি সুন্দর, মানে আমার অনেক বেশি ভালো লাগছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।